মাধ্যমিক পরীক্ষা 2024-এর সমস্ত পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাই। তোমরা নিশ্চয়ই জানো যে সকাল 9:45 থেকে পরীক্ষা শুরু হবে, তাই সকালবেলা রিভিশন দেওয়ার সময় খুব একটা বেশি পাবে না। তাই পরীক্ষার পূর্বের রাতেই সমস্ত কাগজপত্র, কলম সব সঠিকভাবে গুছিয়ে নেবে এবং সকালবেলা যতটা সম্ভব পাতা উল্টে রিভিশন দেওয়ার চেষ্টা করবে। আসছি পরীক্ষার সংক্রান্ত কিছু tips নিয়ে। পরীক্ষার প্রশ্নপত্রটি পেয়েই খুব তাড়াতাড়ি চোখ বুলিয়ে নেবে বা পড়ে নেবে। কোন কোন প্রশ্নের উত্তর দেবে তার সিলেকশন করা অত্যন্ত জরুরি বা গুরুত্বপূর্ণ। পরীক্ষার মূল লক্ষ্য হওয়া উচিত সহজ প্রশ্নের উত্তর দিয়ে ভালো নম্বর পাওয়া। ব্যতিক্রমী কঠিন প্রশ্নের উত্তর নিয়ে ভেবে ভেবে উত্তর লিখে ক্রেডিট নেওয়া নয়। তাই প্রথমেই যেটা বলবো, যে প্রশ্নগুলি তোমার কাছে বা তোমাদের কাছে সবথেকে সহজ বলে মনে হবে বা এক চান্সেই কাটাকুটি ছাড়া নির্ভুল উত্তর লিখতে পারবে, সেগুলির অ্যান্সারই প্রথমে করবে। আর তাতে প্রশ্ন নম্বরের ধারাবাহিকতা বিচ্ছিন্ন হলেও কোনো সমস্যা নেই। অর্থাৎ 3 নম্বর প্রশ্নের উত্তর ভালো জানা আছে, তাই 3 নম্বর লিখবে। এবার 4 নম্বর প্রশ্নের উত্তরে যদি ভাবতে হয়, সময় লাগে, সেটা পরে চিন্তা করবে। 5 নম্বরেরটা ভালো জানা আছে উত্তর, তাই 3-এর পরে 5 নম্বরের উত্তরটাই দেওয়া উচিত। 4 নম্বর প্রশ্ন নিয়ে ভাবে ভেবে সময় নষ্ট করা উচিত নয়, সেগুলো লাস্টের দিকে দেখা যাবে কি করা যায়। বড় প্রশ্নের সিলেকশনের বেলায় অবশ্যই মনে রাখতে হবে যে বড় প্রশ্নের সঙ্গে যে ছোট ছোট প্রশ্নগুলি রয়েছে তার উত্তর তোমার সঠিক জানা আছে কিনা। অর্থাৎ যে বড় প্রশ্নটির উত্তর দিলে তুমি বেশি নম্বরের উত্তর দিতে পারবে তারই উত্তর দেওয়ার চেষ্টা করবে সবার আগে। প্রশ্নের উত্তরে নিজেরা কনফিউজ থাকলে অতিরিক্ত প্রশ্নের উত্তরও তোমরা দিতে পারো। একটা tips, তার মানে 4টি প্রশ্নের উত্তর দাও লেখা থাকলে তোমার যদি সন্দেহ হয় তো 4টির জায়গায় তুমি 5টি প্রশ্নের উত্তরও দিতে পারো। তাতে সুবিধা কি? তাতে পরীক্ষক সবথেকে কম নম্বর পাওয়া উত্তরকে এক্সেস ধরে বেশি নম্বর পাওয়া উত্তরকে গ্রহণ করবেন। তাতে তোমার অনেক সুবিধা হবে, নম্বরটা বেশি আসবে। উত্তর লেখার সময় প্রশ্নের নম্বর সঠিকভাবে উল্লেখ করা একান্ত দরকার। আর জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের চিত্র বা ছবি সুন্দর অপেক্ষা সায়েন্টিফিক হওয়া অত্যন্ত জরুরি। রেখাচিত্র করে সায়েন্টিফিক হওয়া জরুরি, মানে বিজ্ঞানসম্মত হওয়া জরুরি। আর পরীক্ষা প্রথম দিকে খুব সুন্দর করে লিখতে গিয়ে সময়ের ক্রাইসিসে ভুগবে না, তাই প্রথম থেকেই স্পিডটাকে বজায় রাখার চেষ্টা করবে। শেষে চেক করে নেওয়া দরকার যে 90 নম্বরের উত্তর দেওয়া হলো কি না। সময় বাঁচিয়ে নিজের খাতায় একবার নিজেরাই সম্পূর্ণ পড়ে নেবে, চেষ্টা করবে ভুল ত্রুটি থাকলে সেগুলিকে কারেকশন করে নেওয়ার।
সবশেষে বলবো, পরীক্ষা নিশ্চিতভাবে সকলের ভালো হবে এই প্রত্যাশা রেখে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।